জি, খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে পাক্কা 6 ফিট।
হুম,
এই সুকেসটা আছে, দেখেন কতটা পিওর কাঠ, মানে কাঠ যে চিনবে সেই আমার মালটা নিবে।
হ্যাঁ সেই বুঝতে, হ্যাঁ
বেডরুম লেকারের কেউ যদি bedroom set পুরাটা নেয় তার জন্য ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ,
তান্ত্রিক সেগুন, প্রত্যেকটা পিতলের কাজ করা, 2 to 1,
হুম হুম হুম, ফোম ছাড়া তাতেই দেখেন কত সুন্দর লাগে।
তাতেই কত সুন্দর লাগে ইনশাল্লাহ।
ওয়াও, হুম হুম,
এটা একটা ড্রেসিং টেবিল, পিছনে লুকিং গ্লাস, এটা খুললে অনেক কিছু রাখতে পারবে। ডাইনিং টেবিলটা দেখাই কতটা, এটা সম্পূর্ণ খোদাই করা।
ও ভাই ডাইনিং টেবিলটা দেখেন ভাই, এবং চেয়ারটা দেখেন,
এবং একটা চেয়ার আমি দেখাই, এই দেখেন এক একটা চেয়ার উঠাই দিলাম।
এই দেখেন, ও ওয়াও, এই যে একটা খাট, ও সেই, হ্যাঁ এই দেখেন আলমারি একটা থাকবে, প্যাকেজে দেন, হ্যাঁ আচ্ছা তাদের জন্য।
এই একটা খাট থাকবে, এই একটা ড্রেসিং টেবিল থাকবে, ওই একটা আলমারি থাকবে। একটা প্যাকেজে দিই, হ্যাঁ, যারা ছোট্ট ফ্যামিলি, হ্যাঁ তাদের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা থাকবে। আমরা চলে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। আর আপনারা জানেন যে রূপান্তর ফার্নিচার হাউসে কিন্তু সব সময় ভাইয়া সেগুন কাঠের ফার্নিচারগুলো একদমই কম খরচে দিয়ে থাকে। কিন্তু আজকে বিশেষ অফার হচ্ছে ভিউয়ার্স, আজকে লেকারের ফার্নিচার দেখাবো, লেকারের bedroom set দেখাবো। এবং আজকে কিন্তু যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট করে আপনাদের জন্য যেভাবে হোক অফার অবশ্যই নিয়ে নিব। তো চলুন দেরি করবো না, মানিক ভাই আমাদের সাথে আছেন, ভাইয়ের সাথে কথা বলে আরো ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ঠান্ডা তো পড়ে গেছে নাকি?
এই তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা।
হ্যাঁ ভাই ঠান্ডা যেহেতু পড়ছে, আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, আপনার কাছে তো সবসময় এই যে এরকম একদম র ফার্নিচার গুলো দেখি, আজকে তো লেকার দেখাবেন নাকি?
জি, আজকে লেকার বার্নিশের গুলো দেখাবো।
তো লেকার যেহেতু দেখাবেন, আর আমি শুনলাম ভাই লেকার নাকি আপনার এখানে খুব মানে ভালোই সেল হচ্ছে, তো সেই হিসেবে কি আমার দর্শকরা একটু ভাই অফার টফার পায় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই অফার কখনোই দেন না ভাই, কিন্তু আজকে আপনার কাছে রিকোয়েস্ট ভাই, এই শীতে অফার দিতে হবে ভাই।
অফার তো দেওয়া যায় না এখন, আপনি বলছেন
হ্যাঁ দিবেন ভাই?
দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
অবশ্যই ভাই, আমার দর্শকদের জন্য।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে বেডরুম লেকারের কেউ যদি bedroom set পুরাটা নেয় তার জন্য ডেলিভারিটা ফ্রি, ফ্রি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সত্যি তো ভাই? ওকে, তো ভিউয়ার্স সারা Bangladesh এ কিন্তু আপনারা যদি কেউ এই ভাইয়ের কাছ থেকে bedroom set নেন লেকারে, তাহলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে,
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের শোরুমে দেখবো না, ভাইয়াদের গোডাউনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। তো চলুন লেকারের ফার্নিচারগুলো দেখে আসি।
লেকারের ফার্নিচার। চলেন।
ভিউয়ার্স আপনারা দেখেন ভাইয়াদের কিন্তু একদম গোডাউনের বাইরে পর্যন্ত লেকারের মাল রাখা আছে, কারণ এত এত স্টকে আছে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে প্রথমেই। এই দেখেন কত সুন্দর সুন্দর bedroom set ভিউয়ার্স, মানে কি বলবো অসাধারণ। এই দেখেন এদিকেও কিন্তু আছে bedroom set, মানে একটা থেকে আরেকটা অনেক অনেক সুন্দর ভিউয়ার্স। এবং ভাইয়াদের লেকার ফিনিশিং কিন্তু খুবই ভালো। আমি হচ্ছে সবগুলো ডিটেলস দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। তার আগে মানিক ভাই বাইরে থেকেই দেখাই নাকি?
জি, বাইরের থেকে দেখাবো না ভিতরে থেকে?
হ্যাঁ বাইরে থেকেই দেখাই, কারণ যেহেতু একটু পর আলো কমে যেতে পারে, আমরা একটু বাইরে থেকেই দেখাই।
আচ্ছা আচ্ছা, জি বাইরে থেকে যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা উন্নত মানের সোফা।
ভাই এটা হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই শোরুমটা হচ্ছে সত্যি কথা সবসময় তো জানেন আমি শোরুম ওয়ার্কশপে মাল কিনি, মানে বড় বড় যে শোরুমগুলি ছেড়ে দেয় হয়তো বা কেউ সমস্যার কারণে ছেড়ে, ওই মালগুলো কিন্তু আমি কালেক্ট করি।
হুম জি ভাইয়া, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা
এই এক একটা সোফা অনেকটা প্রিমিয়াম, দেখেন প্রত্যেকটা চিটাংটিক সেগুন, প্রত্যেকটা পিতলের কাজ করা, 2 to 1।
ভাই রে ভাই দেখছেন কাজগুলো। হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যখন আপনি একটা সেট নেবেন, হ্যাঁ ভাই ফোন দিলে কতটা প্রিমিয়াম লাগে আপনি একটু দেখেন,
হুম হুম হ্যাঁ দেখেন দেখবেন ফোম ছাড়া তাতেই দেখেন কত সুন্দর লাগে।
তাতেই কত সুন্দর লাগে ইনশাল্লাহ।
ওয়াও কত সুন্দর।
আপনার বাড়িতে এই সোফাটা যাবে, আপনার ছেলে মেয়ে বসবে, আত্মীয় স্বজন বসবে, মেহমানরা বসবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই সোফাটা অনেক একটা সুন্দর এবং এটার সাথে bedroom set আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে কি আলাদা দাম বলে দেবেন নাকি bedroom set সহ বলবেন?
কেউ যদি শুধু সোফা নেয় ইনশাল্লাহ সেও নিতে পারবে। না, আলাদা বলে দিব, কেউ যদি bedroom সেটের সাথে এটা নেয় এটা অ্যাড করলে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা এটার দামটা আলাদা বলে দিই, আমরা bedroom set এর সাথে পরে বলি।
আচ্ছা, এই সোফাটা হচ্ছে 2 to 1, একটা মাঝখানে টি টেবিল থাকবে গ্লাসের, ফোম ছাড়া।
হ্যাঁ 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 কত?
এই সোফাটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস বা একটা সোফা কিনলে আবার কিন্তু ডেলিভারি ফ্রি নেই, এটা তো আপনি বুঝেনি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমি বারবার বলছি bedroom set নিলে আপনার অনুরোধ রাখছি, bedroom set নিলে ডেলিভারিটা ফ্রি দিব।
ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে ওকে।
শুধু সোফাটা যদি কেউ নেয় ডেলিভারি ফ্রি নেই।
আচ্ছা
এই সোফাটা যদি নেন একদম পাইকারি দাম, অর্থাৎ আমিও আনছি একটু সীমিত লাভে, একদম 35,000 টাকা, মাত্র 35,000।
কত? হ্যাঁ একটু হ্যাঁ 35,000 টাকা। আসলে অনেক অনেক কমে দিচ্ছে। এবং এটাও কি সেম ভাই ডিজাইন হবে?
এটা সেম ডিজাইন, একই দাম, 35,000 টাকা, 2 to 1।
একই দাম। আচ্ছা 35,000 টাকা। ওকে ভাই bedroom set দেখবো, কোনটাতে যাবো আগে বলেন, এটাতে নাকি এটা?
bedroom set আগে এইটাতে যাই।
আচ্ছা এই দেখেন আমরা একটু এই bedroom সেটটা দেখাবো। ভাই কি সুন্দর bedroom set দেখেন।
জি,
হ্যাঁ কি কি আছে ভাই bedroom set একটু দেখি।
এইটার মধ্যে থাকবে আগে একটা খাট থাকবে 6 feet by 7 feet full box, সাইড টেবিল থাকবে একটা।
এটা খাট থাকবে, তারপর এই দেখেন সাইড বক্স আছে। হ্যাঁ তারপর অনেক বড় একটা ওয়াল শোকেস।
জি, তারপরে থাকবে একটা ওয়াল শোকেস।
হ্যাঁ ভাই রে ভাই বিশাল আলমারি।
জি, তারপরে থাকবে একটা আলমারি,
হ্যাঁ
তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল, তারপরে থাকবে এক সেট সোফা ভিক্টোরিয়া।
হ্যাঁ আচ্ছা তারপর ভাই কি সুন্দর। ভিউয়ার্স আমরা ডিটেইলস না দেখালে বুঝবেন না ভাই, ডিটেইলস দেখাই আগে খাটটা সম্পর্কে বলেন।
জি, খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে, পাক্কা 6 ফিট, আর পায়ের পাখাটা সেম 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
হুম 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 এই দেখেন এবং দেখেন ভাই লেকারের ফিনিশিং দেখেন জ্বলতেছে পুরা।
কতটা প্রিমিয়াম একটা খাট। জি,
মানে আমরা কিন্তু গোডাউনে আছি ভিউয়ার্স, গোডাউনে তো লাইট টাইট কম থাকে আপনারা জানেন, তারপরে দেখেন জ্বলতেছে, এত ভালো ফিনিশিং। আচ্ছা তাহলে ভাই এটা কি ফুল বক্স হবে নাকি?
এটা ফুল বক্স, এটা সাইড টেবিল সহ।
ফুল বক্স হবে। আচ্ছা ওকে, তাহলে এটা দেখলাম আমরা খুবই সুন্দর একটা খাট।
জি
তারপর হচ্ছে এই সাইড টেবিলটা, সাইড টেবিলটাতে একটা ডয়ার একটা পাল্লা দিচ্ছেন।
জি, সাইড টেবিলটা।
আচ্ছা
জি, এটা কি আমি আলাদা বলে দিব না একসাথে বলে দিব?
ভাই কি করবেন একসাথে বলে দেন আগে, নাকি আগে আলাদা দাম বলে দেবেন?
আচ্ছা, আমি একসাথে বলে দিই, পরে আলাদা করে বলে দিব না।
হ্যাঁ আচ্ছা, আমরা আগে দেখি জিনিসগুলো। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই সুকেসটা আছে, দেখেন কতটা পিওর কাঠ, মানে কাঠ যে চিনবে সেই আমার মালটা নিবে।
সেই বুঝতে পারবেন। ওকে
কেউ যদি মনে করেন যে আপনি অর্ডার দিলেন আপনার মেয়ের জন্য, বা আপনি একটা বাড়ি করতেছেন, আমি কোন ফার্নিচারটা নিব, বা এগুলো লাক্সারি ফার্নিচার, এগুলো পিওর চিটাংটিক।
হ্যাঁ হ্যাঁ হুম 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 নিতে পারেন। দেখেন মানে এইখান থেকে নিলে ঠকবেন না, কারণ কি ভাইয়া অনেক কমে দিচ্ছে আপনাদেরকে।
জি
ভাই তাহলে এটা দেখাইলাম, খুবই সুন্দর এবং জালি করা আছে।
জি, জালি করা আছে।
ওয়াও,
তারপরে এটার সাথে একটা আলমারি দেখান কতটা সুন্দর।
এই আলমারিটা দেখেন, আলমারিটা দেখেন কত সুন্দর। এবং আপনি যখন কাছ থেকে দেখবেন, দেখেন আমাকে কিন্তু এখানে হালকা দেখাও যাচ্ছে, এত সুন্দর ফিনিশিং।
জি
এই যে ভাই কাঠের কোয়ালিটি তো আরো অসাধারণ, খুবই সুন্দর।
অসাধারণ। জি,
এই বেডরুম সেটটা যে নিবেন সে কিন্তু অবশ্যই অবশ্যই জিতে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে। এই দেখেন ভাই, এটাও দেখাই দিলাম একটা দর্শকদেরকে। এবং একটা ভিক্টোরিয়া,
সোফা, ভিক্টোরিয়া একটা সোফা, পাশে একটা টিটিভির নকশা করে, তার উপরে গ্লাস।
ভিক্টোরিয়া। আচ্ছা আমি একটু ডিজাইনটা দেখাই দিই ভিক্টোরিয়ার। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
জি,
দেখেন কি বলবো ভাই, অসাধারণ। তো ভাইয়া প্রথমে আমরা কি একবারে দামটা বলে দিব নাকি আলাদা আলাদা করে বলবো?
আমি একসাথে বলে দিই, কেউ যদি এটা একটা ড্রেসিং টেবিল, পিছনে লুকিং গ্লাস, এটা খুললে অনেক কিছু রাখতে পারবেন,
আচ্ছা হ্যাঁ, এবং এটা তো ভাই ভুলে গেছি, এটা দেখাই দিই। হুম হুম এই দেখেন এইদিকে কিন্তু ভিতরে অনেক জায়গা আছে।
জায়গা আছে, হ্যাঁ
আচ্ছা এটার নিচেও দেখেন এই যে ডয়ার আছে, পাল্লা আছে, ডয়ার আছে, পাল্লা আছে, মানে সবকিছু আছে।
সব আছে।
আচ্ছা ভাই পুরো যদি কেউ নেয় বেডরুম প্যাকেজটা কত রাখবেন?
আর পুরা যদি নেয় 3 লাখ, 3 লাখ,
হ্যাঁ ভাই সত্যি নাকি মজা করতেছেন ভাই? হ্যাঁ ভাই একটু কি একটু কমায় টমায় রাখেন দর্শকদের।
হ্যাঁ কমা টমা রাখবো ভাই।
মানে ভাই আপনি যে দামটা বলছেন ভাই, যে দামটা বলছেন এটা কিন্তু আসলে কিন্তু 3 লাখ কেন 4 লাখ এই বেডরুম সেটটা হবে।
এটা 4 লাখ টাকা ওই শোরুমের bedroom set.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমি একটু আনছি, আমার প্রবাসীর বাইরে তো আমার লাভ দেয় না, যতবার আমার থেকে আমার কায়দা নিয়ে যায়।
হ্যাঁ কারাই না, আমি ভাই আরো কাটতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এটা যেহেতু ডেলিভারিটা ফ্রি দিছি ভাই, আমার কথা হইলো এই মালটা যেই নিব, কষ্টের টাকা দিয়ে নিয়ে গেলে কিন্তু আপনারা জিতবেন ভাই।
ফিক্স বলে দেন। হ্যাঁ ভাইয়া হুম হুম জিতবেন।
এই মালটা যেই নিবেন ইনশাল্লাহ আমি 20,000 টাকা কমায় রাখবো, 2,80,000 টাকা ডেলিভারিটা ফ্রি দিব, সারা বাংলাদেশে ফ্রি,
হ্যাঁ তাহলে কত করে রাখবেন ভাই? একদম সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ভিউয়ার্স আসলে আপনারা জানেন এটা কিন্তু 4 লাখের নিচে কোথাও পাবেন না, এত সুন্দর লেকার করা ফার্নিচারটা। তো ভাইয়া দিচ্ছে মাত্র 2,80,000 টাকায় Delivery free.
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ সেক্ষেত্রে দামগুলো বলেন।
আর যদি কেউ আলাদাভাবে নেয়, আলাদাভাবে নিয়ে নিলে এই ফুল বক্স খাটটা রাখবো একদম 70,000 টাকা।
70,000। তারপর
চ্যালেঞ্জ, সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করবো যদি কেউ বানিয়ে দিতে পারে 2.5 ইঞ্চি সলিড ফুল বক্স, 1.5 ইঞ্চি পাশি, বিছানা গর্জন, সাইড বক্স সহ, লেকার বার্নিশ, এটা 70,000 টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ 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 তারপর লেকার।
এটা মার্কেটে 1,20,000 টাকা আছে।
ওকে তারপর অবশ্যই অবশ্যই।
এই সুকেসটা কেউ যদি নেয় এটার দাম রাখবো ফিক্সড 50,000।
তারপর হ্যাঁ হ্যাঁ কত? 50,000। তারপর এইটা যদি কেউ
নিচে ডয়ার আছে ভাই, পুরোটা দেখাতে পারলাম না কতটা প্রিমিয়াম, প্রত্যেকটা কাজ কোথায় করে।
হ্যাঁ হ্যাঁ না আমি দর্শকদেরকে দেখাইছি, দর্শকরা বুঝে গেছে কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এই আলমারিটা যদি কেউ নেয়, এই আলমারিটা রাখবো ফিক্সড 50,000।
হ্যাঁ তারপর ভাইয়া কত? 50,000 টাকা পড়বে। ওকে, তারপর যদি কেউ ভাই এই সোফাটা নেয়
এই সোফাটা যদি কেউ নেয়, সোফাটার দাম রাখবো 65,000 টাকা,
65,000 টাকা, একদম ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া।
ওকে, আচ্ছা, তারপর ভাই এটা, হ্যাঁ
এটা কিন্তু হাত বানিশও আমরা 60,000 টাকা বিক্রি করছি, নর্মাল বার্নিশ, সেমি ভিক্টোরিয়া।
তাহলে হ্যাঁ, আচ্ছা, আর দেখেন আর এই কোয়ালিটিতেও এত কমে দিচ্ছে।
আর এগুলা লেকার বার্নিশ,
তারপর ভাইয়া
কাঠগুলি ভালো ভাই। আর এই ড্রেসিং টেবিলটা রাখবো 30,000 টাকা, 30।
30,000 টাকা, এত বড় ড্রেসিং টেবিল। তারপর ভাই এই সাইড বক্সটাকে আলাদা দিবেন?
না না, এটা হচ্ছে ফুল বক্সের সাথে।
এটা বক্সের সাথে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স এখনো কিন্তু শেষ হয়নি ভাইয়াদের, কিন্তু এ পাশে দেখেন, এ পাশে কিন্তু আরো একটা bedroom packege আছে নাকি ভাই?
জি জি
এই দেখেন এখানে কিন্তু আরো একটা আছে bedroom packege. আমরা একটু এদিকে যাই ভাই, গিয়ে দেখাই দর্শকদেরকে।
জি। কেউ যদি বলে যে ভাই ওইটা আমার পছন্দ হচ্ছে না, আমাকে আরেকটা দেখান, তাইলে তার সাথে দেখাবো বলছে এই একটা খাট থাকবে, এই একটা ড্রেসিং টেবিল থাকবে, ওই একটা আলমারি থাকবে।
এই যে আছে, এই যে একটা খাট, ও সেই, হ্যাঁ এই দেখেন আলমারি একটা থাকবে। আর কিছু আছে এটার সাথে ভাই?
এটার সাথে যদি কেউ অ্যাড করে সোফা নিতে চায়, এই যে সোফাটা নিতে পারে, এটা হচ্ছে গিয়া সাইডে বক্স করা, খুব সুন্দর একটা সোফা।
এইগুলো নিতে পারেন, এই যে এগুলা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এর সাথে যদি কেউ ডাইনিং টেবিলটা নিতে চায় নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, তাহলে এগুলোর আলাদা দাম বলে দিয়েন নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা বলতে এই খাট, আপনার ড্রেসিং টেবিল, আলমারিটা একটা প্যাকেজে দিই, যারা ছোট্ট ফ্যামিলি, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজে দেন। হ্যাঁ আচ্ছা, তাদের জন্য তাহলে ভাই
এই তিনটা দাম রাখবো 1,40,000 টাকা।
1,40,000 টাকা এরকম রাজকীয় ভাই ফার্নিচার নাকি?
জি, খাট হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এবং ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য একটা টুল আছে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও এই দেখেন এটা টুলও কিন্তু আছে।
একটা টুল আছে বসার জন্য, এই টুলটা নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এবং
একটা আলমারি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, এটা 1,40,000 টাকা ফিক্সড।
হুম হুম হ্যাঁ কি ভাই ফ্রি।
ও ভাই, আবার ডেলিভারি ওটা এটার জন্য একটু মিলাই নিব না কাস্টমারের সাথে,
আচ্ছা এইটা তাহলে ওকে, ওই বেডরুম সেটটাতে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা হ্যাঁ মানে ভাই কি করবে
ভাই মনে নাই আমার। তাইলে আচ্ছা, আমি এটা যার সাথে যে নিবে আর তার সাথে একটু জি
একটু কম সম করে নিন ভিউয়ার্স। আমি ভিডিওতে বলে দিচ্ছি ভিউয়ার্স, ভাইয়া কিন্তু এই বেডরুম প্যাকেজটি এত কম রাখছে যে ভাইয়া যদি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেয় অনেক লস হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা একটু আলোচনা করে নিয়েন।
জি জি।
ওকে, তাহলে
এই তিনটা নিলে 1,40,000। আর যদি সিঙ্গেলে নেন, এই খাট 60,000, এই ড্রেসিং টেবিল 35,000, ওই 65,000 আলমারি 65,000, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ 60,000, 35,000, এই আলমারিটা 65,000। আচ্ছা তারপর এটা ভাই
তারপর এই সোফাটা যদি সিঙ্গেলে কেউ নেয় তার জন্য রাখবো 40,000 টাকা। যে ভাই ও বাইরেরটা 35, এটা 40 কেন ভাই?
40,000 টাকা।
এটার সাইডে হচ্ছে বক্স করা, প্রত্যেকটা সোফায় বক্স করা, এই জন্য এটা 40।
এই দেখেন বক্স করা আছে। হ্যাঁ ওকে,
আর কেউ যদি ডাইনিং টেবিলটা নেন, ডাইনিং টেবিলটা দেখাই কতটা, এটা সম্পূর্ণ খোদাই করা, সম্পূর্ণ খোদাই করা।
এই দেখেন, ও ভাই ডাইনিং টেবিলটা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এবং চেয়ারটা দেখেন,
এবং একটা চেয়ার আমি দেখাই, এই দেখেন এক একটা চেয়ার উঠাই দিলাম।
এই দেখেন, ও ওয়াও, হ্যাঁ এই দেখেন চেয়ারটা।
এই যে চেয়ারটা কতটা সুন্দর একটা চেয়ার, প্রত্যেকটা কাঠগুলি দেখাই দেন।
হুম হুম হুম, এই
এই ডাইনিং টেবিলটা যদি কেউ সিঙ্গেলে নেয়, তার জন্য রাখবো এই ডাইনিং টেবিলটা 50,000 টাকা, 50,000।
হ্যাঁ, 50,000 টাকা। ওকে, তো ভাইয়া আসলে ভাইয়াদের কাছে কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু ফার্নিচার আছে, আমি সবসময় বলি এদিকেও কিন্তু আছে। এগুলো হচ্ছে যারা নিবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা লেকার ছাড়া ভাই অন্য ফার্নিচার নিতে চায় তারাও যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নেই।
যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, তো সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে এগুলো পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই। নিজের জায়গায় ভাইয়াদের হচ্ছে শোরুমটা দেখাইছি প্রথমে, তো অবশ্যই বিশ্বাসের সহিত যারা এরকম সুন্দর ফার্নিচারগুলো নিতে চান ভাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।